আজকে বন্ধুদেরকে একটা গান শোনাবো। এই জনমে তুমি হলে না আপন, প্রেমের নামে শুধু ভেঙে দিলে মন। বিধির কাছে সবই কইব, যদি আরেক জনম আমি পাই গো, সেই জনম তোমাকেই চাই গো। যদি আরেক জনম আমি পাই গো, সেই জনম তোমাকেই চাই গো। কারে দেখাবো আমি বুকের ব্যথা, তুমি যে সাথী আমার হলে না। এমন করে বুকে জমছে আগুন, সইতে আমি আর পারি না। কারে দেখাবো আমি বুকের ব্যথা, তুমি যে সাথী আমার হলে না। এমন করে বুকে জমছে আগুন, সইতে আমি আর পারি না। তুমি তো খুঁজে নিলে সুখের ভুবন, আমার হৃদয় পুড়ে ছাই গো। যদি আরেক জনম আমি পাই গো, সেই জনম তোমাকেই চাই গো। যদি আরেক জনম আমি পাই গো, সেই জনম তোমাকেই চাই গো। তোমাকে ভালোবেসে এই আমি আজ হয়েছি পাথরেরই পাহাড়। যে চোখে ছিল আমার স্বপ্ন বাগান, সে চোখে সাগরেরই জোয়ার। তোমাকে ভালোবেসে এই আমি আজ হয়েছি পাথরেরই পাহাড়। যে চোখে ছিল আমার স্বপ্ন বাগান, সেই চোখে সাগরেরই জোয়ার। তবুও মনে মনে হাত বাড়িয়ে তোমার শত ব্যথা সইব। যদি আরেক জনম আমি পাই গো, সেই জনম তোমাকেই চাই গো। যদি আরেক জনম আমি পাই গো, সেই জনম তোমাকেই চাই গো। লা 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 লা।